আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। তো আমি এআই টেকনিশিয়ান মোহাম্মদ হাবিবুর রহমান আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে কথা বলবো। আজকে ভিডিওতে যেই ছাগলটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হরিয়ানা জাতের ছাগল। এই ছাগলটি বিক্রি করা হবে। এটা বিক্রি করার স্থান হচ্ছে গাজীপুর জেলার গাজীপুর গোট ফার্মে। এই ফার্মটি শ্রীপুর থানার বনখুরিয়া গ্রামে উপস্থিত অবস্থিত। তো দেখতে পাচ্ছেন এটার কিন্তু শিংগিলা কিন্তু একেবারে পেঁচানো উপরের দিকে মোড়ানো, অর্থাৎ হরিয়ানা ছাগলের যে বৈশিষ্ট্য সেটা কিন্তু তার মধ্যে রয়েছে। কানগুলা এবং মুখের ব্যান্ড কিন্তু খুবই চমৎকার। এই ছাগলটি কিন্তু বিক্রি করা হবে। একটা শিং অবশ্য এটা আঘাত করে ভেঙে ফেলছে, অর্থাৎ কিছুর মধ্যে আঘাত লেগেছিল, সেখানে কিন্তু শিংটা ভেঙে গেছে। তো ছাগলটি বিক্রি করা হবে টাকার প্রয়োজনে। তো এই খামারের মালিক আয়েশা আপা তিনি ছাগলটি বলছেন যে বিক্রি করে ফেলবেন। তো এটার দাম চাচ্ছেন তিনি চল্লিশ হাজার টাকা। যারা হরিয়ানা ছাগি খুঁজছেন, ভালো মানের হরিয়ানা ছাগি খুঁজছেন, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা এসে সরাসরি ছাগলটি দেখে এরপর দামাদামি করে নিতে পারবেন। আপনারা আসবেন গাজীপুরের গোট ফার্মে। এখানে আপনারা বিভিন্ন জাতের ছাগল এবং এখানে আরেকটা কথা হলো এখানে একটা বিটল জাতের পাঠা রয়েছে। এখানে কৃত্রিম প্রজনন করানো হয়, অর্থাৎ প্রজনন কাজ করানো হয় এখানে। তো আপনারা যাদের উন্নত জাতের ছাগল রয়েছে তারা এখান থেকে প্রজনন করিয়ে নিয়ে যেতে পারবেন। বিটল জাতের পাঠাটা খুবই বড়, কিন্তু অনেক বড়। এটা হাইট প্রায় পঁয়তাল্লিশ ইঞ্চির মতো হবে। তো এখানে স্বল্প মূল্যে ক্রস জাতের ছাগল, যেটা যেমন হরিয়ানা আছে, বিটল আছে, তোতাপুরি ক্রস জাতের ছাগল এখানে পাওয়া যায় এবং ছোট বাচ্চা এখানে বিক্রি করা হয়। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।